এই যে এনে দুটা ফুটে দিলেন।
বলেন।
আর যা বালুটা যাচ্ছে মানুষ একটু সুবিধা চলাচল করলে হয়, নাম লইব। চেয়ারম্যান সাহেব দিছে, বালুটা দিছে, একটু চলতে ভালো।
কিছু হালকা পাতলা আমরা করে দিই, যেহানি সাঙ্গাস্তায় খোলা বা যেহানি করা যায়। এই যে আজকে মনে করেন এই দিক দিয়া কিছু মাটি ফালাইছি মানুষ চলাচলের জন্য সুবিধার্থে। সুবিধাটা মানে কিছু অনেক মানুষ চলাচল করে এই দিক দিয়ে বলে। অনেক কিছুদিন আগে ভিডিও করছিলে, একটা ভিডিও হয়েছিল, খুব ইয়া হয়েছে। চেয়ারম্যান সাহেব এটা দেখে হারিয়া বলতেছে যে এন খুব খারাপ হয়েছে বলে। ওনার কাছেও অনেকজনে কল টল দিছে, মোবাইল টোবাইল করছে, জায়গাও দেখাইছে। তা উনি নিজের অর্থায়নে জনগণের স্বার্থে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে যেহানি পারছে মোটার মোট চলার মতো একটা সুখ সুবিধা করে দিছে। বাস। দুজি পরবর্তীতে আল্লাহ যদি তারা যদি আরও কিছু লাগে আমরা দেওয়ার চেষ্টা করব, যতটুকু করণ লাগে। বাস।